আজ থেকে বহুকাল আগে বাংলা চলচ্চিত্র জগতে মুক্তি পেয়েছিল তোমার আমার প্রেম নামক একটি ছবি, যে ছবিটা কিন্তু অভিনয় করেছিল আমাদের সবার প্রিয় শঙ্খনায়িকা Rituparna Sengupta. তা সেখানে সেই ছবিটার একটা অংশে কিন্তু দেখা যাচ্ছে একটা বয়স্ক মানুষকে পুকুরের ধারে বসে দুধে জল মেশাতে দেখে আমাদের শঙ্খনায়িকা তাকে গিয়ে পিছন থেকে হাতে নাতে ধরে ফেলে, ঠিক যেরকমভাবে কিন্তু পাবলিক শঙ্খ বাজানোর সময় তাকে ধরে ফেলেছিল।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এবারে তাকে ধরার পরে তাকে ক্যাপ ফাটানো বন্দুক মাথায় ঠেকিয়ে,
খাদ্যে ভেজাল মেশানো, খাদ্যে ভেজাল মেশানোর মতো গর্হিত অপরাধ এই পৃথিবীতে নেই।
একদমই তাই, সত্যিই তাই, খাদ্যে ভেজাল মেশানো সত্যিই অপরাধ। ঠিক তেমনই চোপসানো গাল করে শঙ্খে বাইরে থেকে ভেজাল আওয়াজ নিয়ে এসে মিশিয়ে দেওয়া, ওটাও কিন্তু ঠিক না, ঠিক কি? আর এগুলো শোনার পরে যখন পাবলিক ট্রোল করছিল, তখন আমাদের শঙ্খনায়িকার বান্ধবী বঞ্চনা ব্যানার্জি দিদি এগিয়ে এসে কি বলছে, এগুলো আপনাদেরকে শোভা দেয় না, এগুলো শোভা দেয় না আপনাদেরকে,
করবেন না, এটা আপনাদের শোভা পায় না।
এগুলো আপনাদেরকে শোভা দেয় না দিদি, এগুলো শোভা দেয়। দেখুন শোভা দিয়েছে বলেই আজকে দেখুন ঋতু পরিবর্তন হয়ে গেছে, ঋতু পুরো চেঞ্জ, চার দেওয়াল ছেড়ে আজকে রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছে, যেটা আরও আগে করা উচিত ছিল। দেখুন আপনাদের এত ফ্যান ফলোয়িং, এত মানুষ আপনাদেরকে আদর্শ বলে মনে করে, কে মনে করে যদিও জানি না, তবু করে তো না, আপনি তো মানেন যে করে। এইবারে ঘটনা হচ্ছে আপনাদেরকে দেখে কিন্তু তারাও বাইরে বেরিয়ে আসার সাহস পাবে, তখন কি হবে, প্রতিবাদটা আরো জোরালো হবে।
ঠিক বলেছ।
আর আজকে যদি এটা নিয়ে ট্রোল না হতো তবে ঋতু কিন্তু লাইনে আসতো না, এই দিদি কিন্তু লাইনে আসতো না, ঋতু পরিবর্তন হতো না। তখন কি করতো, সেদিনকে শাক বাজিয়েছে, পরে ঢাক বাজাতো, বাজাতো।
বলেন কি?
এটা নিয়ে আর কিছু বলবো না এখন। যদি সত্যিকারের, যেটা আমরা সবাই চাইছি, মন থেকে চাইছি, তিলোত্তমা পূর্ণ বিচার পায়, যদি সত্যিকারের পূর্ণ বিচার পায়, তখন তুমি আমাদের ঋতু দিদি শঙ্খনায়িকা, তখন তুমি যত ইচ্ছা ঢাক বাজিও, তুমি বাজিও শুধু, তাল আমরা আমাদের মনের মতো এডিট করে বসিয়ে নেবো, ঠিক আছে?